একদিন এই রোবট পাহাড়ের উপরে উঠে তার হেডলাইটটাকে চালু করে দেয়। তখনই হঠাৎ করে আকাশ থেকে তার মাথার উপরে বিজলি পড়ে যায়, যার কারণে রোবটটা নিচে থাকা জঙ্গলের মধ্যে পড়ে বন্ধ হয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পর সে যখন আবারও চালু হয় তখন সে দেখতে পায় জঙ্গলের কয়েকটা প্রাণী তার বডির পার্টস গুলোকে খুলে খেলাধুলা করছে, এমনকি কয়েকটা নেউলে তার ভেতরে ঢুকে তার বডির পার্টস গুলোকে ভেঙে ফেলার চেষ্টা করছে। এসব দেখার পর সে জলদি করে তার ভেঙে ফেলা হাতটাকে অ্যাক্টিভেট করে দেয়, যার ফলে তার সেই হাত সবগুলো পশু পাখিদেরকে মেরে মেরে তার কাছে পৌঁছে যায়। এরপর রোবট তার মাঝখানের অংশটাকে ফুল স্পিডে ঘোরাতে শুরু করে দেয়, যার ফলে তার ভেতরে লুকিয়ে থাকা সবগুলো নেউলে বাইরে বের হয়ে যায়। এরপর সে যখন এখান থেকে চলে যাওয়ার জন্য তার হেডলাইটটাকে আবারও চালু করে দেয়, তখনই উপর থেকে একটা নেউলে এসে তার হেডলাইটটাকে নিয়ে পালাতে শুরু করে দেয়। এই জন্য রোবটটাও তার পিছু করতে করতে যখনই গাছের আগাতে পৌঁছে যায় তখন সে দেখতে পায় নেউলেদের পুরো দলটা তাকে আক্রমণ করার জন্য তার দিকে আসতে শুরু করেছে, যার কারণে পুরো গাছটা মাটির দিকে ঝুলে পড়ে। তখনই রোবটটা এই সুযোগটাকে কাজে লাগিয়ে গাছের আগাটাকে ছেড়ে দেয়, যার ফলে সবগুলো নেউলে আকাশে উড়ে যায়। আর অন্যদিকে রোবট তার হেডলাইটটাকে নেওয়ার জন্য নেউলেদের রাজার পিছু করলেই সে দৌড়াতে দৌড়াতে একটা গুহার মধ্যে লুকিয়ে যায়। কিন্তু হঠাৎ করে সে প্রচন্ড ভয় পেয়ে গুহা থেকে বের হয়ে পালিয়ে যায়। এই জন্য রোবট তার হাতটাকে লম্বা করে যখনই সেই লাইটটাকে নিতে যায় তখনই সে গুহার মধ্যে আজব একটা প্রাণীকে দেখতে পায়। এই জন্য রোবটটা তাকে ভালো মতো স্ক্যান করে দেখতে শুরু করলেই সেখান থেকে একটা ভয়ঙ্কর ভালুক বের হয়ে আসে। কিন্তু সে বাইরে বের হয়ে রোবটটাকে অনেক জোরে একটা ঘুষি মেরে দেয়, যার কারণে রোবটের বডি রেড লাইটের সিগন্যাল দিতে শুরু করে। এই জন্য রোবটটা তার সামনে বিপদ দেখতে পেয়ে ঘন জঙ্গলের মধ্যে পালাতে শুরু করে দেয়। কিন্তু তখনই হঠাৎ করে সে পালাতে গিয়ে পাহাড়ের উপর থেকে নিচে পড়ে যেতে শুরু করে। কিন্তু তখন তার এই ভুলের কারণে একটা নিষ্পাপ পাখির মৃত্যু হয়ে গিয়েছিল আর তার ডিমগুলোও ভেঙে গিয়েছিল। এই জন্য রোবট সেই ডিমগুলোকে জোড়া দিতে গেলে দেখতে পায় একটা ডিম এখনো ভালো আছে। এরপর সে ডিমটাকে স্ক্যান করে দেখতে পায় তার ভেতরে একটা পাখির বাচ্চা এখনো জীবিত আছে। এই জন্য সে ওই ডিমটাকে ধীরে ধীরে তার হাতে রেখে অন্যদিকে তাকালেই চোখের পলকেই সেই ডিমটা গায়েব হয়ে যায়, কারণ একটা শিয়াল সেই ডিমটাকে নিয়ে পালিয়ে যাচ্ছিল। এই জন্য রোবটটা শিয়ালটার পিছু করতে শুরু করলে সেই শিয়ালটা চালাকি করে রোবটটাকে একটা ভয়ঙ্কর খাদের মধ্যে ফেলে দেয়। এই জন্য সেই শিয়ালটার মনে হচ্ছিল রোবটটা ধ্বংস হয়ে গিয়েছে, কিন্তু তখনই রোবটটা তার লম্বা হাতের সাহায্যে নিচ থেকে উপরে উঠে আসে। সেই রোবটের ভেতরে অনেকগুলো আধুনিক টেকনোলজি লাগানো ছিল, যা দেখে শিয়ালটা অনেক ভয় পেয়ে সেই ডিমটাকে রেখে দেয়। কিন্তু যখনই রোবট সেই ডিমটাকে নিতে যায় তখনই শিয়ালটা চালাকি করে সেই ডিমটাকে তার মুখের মধ্যে ভরে নেয়। এজন্য রোবট এবার শিয়ালটার গলা চেপে ধরলে শিয়ালটা ভয় পেয়ে ডিমটাকে দূরে ফেলে দেয়। তবুও শিয়ালটা হার না মেনে যখনই দৌড়ে গিয়ে সেই ডিমটাকে ধরতে যায় তখনই সে ভুল করে একটা কাঁটাওয়ালা সজারুর গায়ের উপরে পড়ে যায়। তখন রোবট সেই ডিমটাকে নিয়ে তার ভেতরের সুরক্ষিত জায়গাতে রেখে দেয়। এরপর সেই শিয়ালটার শরীরে গেঁথে যাওয়া কাঁটাগুলোকে বের করে দিতে শুরু করে। পরের পর্ব দেখতে চাইলে অবশ্যই কমেন্টে পার্ট টু লিখে দিন।